মুরগি ডাকছে। হ্যাঁ, দাদুর সাথে ঘুরতে গিয়ে কত কি কিনে এনেছো? এই সব কিনে এনেছো? ভূত ভূত কিনে এনেছে। পেয়ারাগুলো চেয়ে এনেছো, খাবে? ভালো পেয়ারা, এলাহাবাদ।
পেয়ারা মাখা বানিয়ে দেবে।
আচ্ছা, সেই বেলায় শশাটা আর ছিঁড়েছো, আর আছে গাছে?
না, নেই।
একটাই ছিল। তাড়াতাড়ি ব্রাশ করো, তাড়াতাড়ি ব্রাশ করে নাও বাবা। সকালবেলা উঠে সকালের টিফিনটা করা হয়ে গেছে, রুটি, সুজি আর চা। তারপরে এখন ওর জন্য টিফিন বানাবো, ভাত আর ডিমের ঝোল। আর আমি তো উঠেই সব ফুল গাছগুলো চারিদিকে আমার গাছপালাগুলো জল দিয়ে দিয়েছি। কতদিন ভালো করে জল পাইনি, তো পুরো একদম ভিজিয়ে দিয়েছি গাছগুলো।
মাছগুলোর একটু ভিডিও করো মা, আমার মাছগুলোর ভিডিও করে একটু।
এরপর হ্যাঁ দেখো, এই মাছগুলো দিদুন বাড়ি থেকে এনেছে, কত মাছ এতে। এইখানে সব ফুল গাছ আছে, সব গাছগুলো আমি জল দিয়ে দিয়েছি। আর এখানে এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, কাচবো। এই যে এক গামলা জামা কাপড় পুরো ঠাসা।
দেখ, এই মগটা রয়েছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালের অনেক কাজকর্ম হয়ে গেছে, এবারে টিফিনটা বানিয়ে নিয়ে জামা কাপড় কাচবো, তারপরে যাব ছাদে মেলতে। দোতলায় যে জামা কাপড়গুলো তুলতে কত কষ্ট হবে। আর ছাদে দেওয়া আছে ধান মেলা, সেগুলোকেও নাড়তে হবে। তো ঘর বাড়িটাও পরিষ্কার করতে হবে, প্রচুর কাজকর্ম আছে। কালকে তো এসে ঘরটাকে ঝেড়েছি, গুছিয়েছি, সমস্ত কাজ করতে গিয়ে অনেক রাত হয়ে গেছিলো। চলো সারাদিন দেখতে থাকো কি করি না করি, আশা করি ভালো লাগবে। এক বালতি আর এক গামলা জামা কাপড় কেচে আনলাম। এই বালতির জামা কাপড়গুলো আলাদা করে এনেছি, এই উঠানেই মেলে দেবো দড়িতে। আর গামলার জামা কাপড়গুলো নিয়ে যাব দোতলার ছাদে। তো আবার ধান মেলতে হবে, দেখি দিদা আসুক মাছ কিনে। দিদা মাছ ধুতে গেছে পুকুর ঘাটে, ধানগুলো মেলতে হবে কি জিজ্ঞাসা করব। চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর দেখাচ্ছি। বাড়িটা পুরো অগোছালো করে দিয়েছি, এখন গোছাবো ভালো করে। আর ওই জলের বোতলের ব্যাগগুলো বের করেছি, কলে যেতে হবে, অনেক কাজ।
এটা টুপি গেল না? হ্যাঁ, দুটোই তুই গেলা না নাকি?
তোদের বুদ্ধি শুদ্ধি আর হবে না।
আর একটা ঘরে আছে না,
ও তো ছেঁড়া তো।
ওই গোকর্ণ আছে রেখে দেয়, যেদিন যাওয়া কিন্তু চলে যাবে।
বাড়িতে আমাদের কয়েক মাস ধরেই কাজ হচ্ছিল। ভেবেছিলাম যে কাজগুলো হয়ে গেলে পুরো বাড়িটাকে একদম ডিপ ক্লিন করে পরিষ্কার করব ভালো করে। তো সেটা তো আর হলো না। ওই যে উপরে কাঠগুলো বাঁশগুলো রয়েছে, ওনারা এখনও পর্যন্ত নিয়ে যাচ্ছে না। কোথাও আবার ছাদ ঢালাই হলে তারপরে গিয়ে নিয়ে যাবে। তো এই জায়গাগুলো না একদমই নোংরা হয়ে গিয়েছিল। কদিন বাড়িও ছিলাম না, আরও নোংরা হয়ে গিয়েছে। তাই ভাবলাম আজকে এইখানে ভালোভাবে পরিষ্কার করা যাক। চেয়ারের উপরে উঠে আমি এগুলোকে পরিষ্কার করছি। আমি এতটাই মোটা মানুষ, চেয়ারটা যে আমার ভার অতক্ষণ ধরে রাখতে পেরেছিল, এটাই চেয়ারকে ধন্যবাদ দেয়া যাক। তো গরম জল করে নিয়েছি, সাথে দিয়েছি সার্ফ, আর কসবাইট নিয়ে ভালো করে ঘষে ঘষে ধুচ্ছি। এই যে টাইলসের এই খাঁজ আছে, একদম খাঁজগুলো নোংরা পুরো চেপে বসে গিয়েছিল। সামনেই আসছে আমাদের বড়দিন, কবে যে পরিষ্কার করব, কবে কি করব কিছুই বুঝতে পারছি না। আবার 21 তারিখ থেকে ছেলের পরীক্ষা। এই সব চিন্তা করতে করতে কখন যে সময়গুলো কেটে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। আর আমি এমনই একটা মানুষ, যতই আমি সবাইকে ভালো করতে যাই শেষে খারাপই হয়ে যায়। এই যে আমি ভেবেছিলাম একটু সাহায্য করলে সবাইকে কাজটা এগিয়ে যাবে, ও মা, শেষে দেখবো সেই আমিই দোষী হয়ে যাই। এটা আমার সাথে সব সময়ই হতে থাকে, কিছুই ভালো লাগে না। কথা শুনতে শুনতে মানুষের কাছ থেকে আমার যে মনটা কবে পাথর থেকে পাষাণ হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারি না। কারোর জন্য আমার কোনো অনুভূতিই আর সেরকমভাবে কাজ করে না। সারাক্ষণ মনটা ভালো থাকলে সব কাজ করতে ভালো লাগে, কিন্তু একবার যদি মনটা খারাপ হয়ে যায় কোনো কাজই আর ভালো লাগে না। তাড়াহুড়ো করে কাজ করি, কিন্তু দেখি সেই দেরি হয়ে যায়। এই রান্নাঘরে অনেক জিনিসপত্র ছিল, সব কিছু উঠানে বের করে রেখেছি। এখন এই টাইলসগুলো পরিষ্কার করে নিয়ে সেলাইয়ে বসবো। প্রচুর সেলাই জমে গেছে, সবাই এসে বলছে এখনও হয়নি, এখনও হয়নি। এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। তো সেলাইটা করে আবার আমি ওইগুলো ধোয়াধুয়ি করতে করতে আজকে 2টো বেজে গিয়েছিল। কখন যে ছেলেকে স্নান করাবো, খাওয়াবো সেটাই ভাবছিলাম বারবার। তো এইগুলো করতে করতে চলো তোমাদেরকে আমি আমার কত সেলাই জমেছে সেগুলোকে একবার দেখিয়ে নেব। আর এগুলো করতে না আমার বেশ অনেকটা কষ্টও হচ্ছিল, বারবার একবার করে টানা নিঃশ্বাস ফেলছি। এমনিতেই আমি মোটা, আর কোনো একটু এক্সট্রা কাজ করতে হলে আমার যে কী কষ্ট হয় সেটা বলে বোঝাতে পারবো না। কিন্তু কষ্ট হয় বলে কাজ করব না সেটা কোনো দিনই না। যেটা আমার মনের ভিতরে একবার ঢুকবে যে এই কাজটা আমি করবই, সেই কাজটা যতক্ষণ না করব আমি দম ফেলবো না। আমার মনে হয় যেই কাজটা আমি পরিষ্কার করা ধরবো সেই কাজটা একেবারে পরিষ্কার করে নিতে পারলে, পুরো বাড়িটা যদি আমি একদিনে পরিষ্কার করে নিতে পারতাম কতই ভালো হতো। তো আমি হাতটাকে একটু ধুয়ে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে কত সেলাই জমেছে। এখানে মনে হয় আমার 10-12টা নাইটি জমেছে। তো একদিনে যে এত মানুষ আমার কাছে সেলাই করতে দিতে আসবে আমি বুঝতে পারিনি। তো যখন হয় এরকম হয়, যখন কাজ থাকবে তো নাক দিয়ে মুখ দিয়ে কাজ ভর্তি থাকবে, আর যখন আমি ফাঁকা থাকবো তো পুরো ফাঁকাই থাকবো। এই যে একটা মশারি, এটাকে আমাকে আজকেই সেলাই করতে হবে। আর চলো চারিদিকটা আমি অগোছালো করে রেখেছি, এগুলোকেও গুছিয়ে নিই। তারপরে আমি কলেও গিয়েছিলাম জল আনতে। আর এই জায়গাটা কেমন পরিষ্কার করেছি একবার দেখো তো। জানি গ্যাস ওভেনটা একটু কেমন হয়ে আছে, ওটাকে আরও একবার কাপড় দিয়ে মুছতে হবে, তাহলে পুরোটা একদম ভালো হয়ে যাবে। তো পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি উঠানের জিনিসপত্রগুলো পরিষ্কার করতে যাব। তারপরে আগে ভাবলাম চলো ঘর দাবাটাকে মুছে নিই। এখানে জল আর লাঠি নিয়ে নিয়েছি, জলে দিয়েছি ফিনাইল। আর যখন ওগুলো ঘুরপাক খাচ্ছিল দেখো কি সুন্দর লাগছিল। এগুলো ঘরটাকে মুছে নিয়ে তারপরে সেলাইয়ে বসলাম। চলো বাকি কাজকর্মগুলো করে নিই।
না না, আমি কি আর তোদের বলছি, আমি নিচ্ছি বাবা।
কোনটা ধরবি? ও দেখো।
গা চোখড়াবি নি।
এই দেখো।
এটা প্রধানমন্ত্রী মনমোহন।
জামা কাপড়গুলো পরে কি অবস্থা দেখো, পুরো ধুলোয় সাদা সাদা হয়ে গেছে। তো এগুলোর এখন কি করব ভাবছি। আমি এক্ষুনি জামা কাপড় কেচে নিয়ে আসলাম পুকুরঘাট থেকে। এখন সময় 2:10। এখন স্নান টান করে জামা কাপড় কেচে নিয়ে আবারও আসলাম ছাদে। এসে দেখছি পুরো জামা কাপড় ছড়িয়ে পড়ে আছে, ক্লিপ কেনা হয়নি, যে ক্লিপগুলো আগে ছিল খুঁজে পাচ্ছি না। তো প্রচুর কাজকর্ম করেছি। সেলাই করার পরে রান্নাঘরটা তো পরিষ্কার করেছিলাম, যত কিছু ছিল সব বাইরে বের করেছিলাম, সেগুলোকে ধোয়া মোছা করতে এত বেলা হয়ে গেছে। ছেলেকে স্নান করিয়ে, আমি স্নান করে ছেলেকে ভাত মেখে দিয়েছি, ও এখন খাচ্ছে। তারপরে গিয়েছিলাম যে কটা জামা কাপড় আবার বেরিয়েছিল সেগুলো কাচতে। তো এখনও কিছু মুখে মাখা হয়নি, গা হাত পা সব টান ধরছে, সাদা হয়ে গেছে। তো প্রচুর হাওয়া হচ্ছে, সব জামা কাপড়গুলো ধুলোয় সাদা। তো কি করব ভাবছি, ক্লিপ না হলে হবে না। আমার কথা আর কি বলবো, কিছু বলার নেই। চলো, ধানগুলো মেলা আছে, একবার করে নাড়া দেওয়া হচ্ছে। তো ছেলেকে ক্রিম টিম মাখিয়ে দিয়েছি, আমি আর কি মাখবো দেখি। ওই যে সেদিন একটা ক্রিম কিনে এনেছিলাম 200 টাকা দিয়ে। ছেলে আর আমি যদি দুজন মিলে মাখি তো কদিনই এবার হবে। তো আমি দেখি যাও একটা মেখে নেব, নারকেল তেল টেল মেখে নেবো। কোন ভাল লাগছে না কিচ্ছু। আমার মুখে এই একটাই কথা, ভালো লাগছে না। আমার জীবনে দুঃখটা হচ্ছে আমার নিজের নিজের সঙ্গী, নিজের সাথী জীবনের। আর সুখটা হচ্ছে ক্ষণিকের জন্য, আমার অতিথি। একবার করে সুখ আসে আবার চলে যায়, কিন্তু দুঃখটা আমার একান্তই আপন। চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর আবার দেখি বিকালে দেখাবো কি করি না করি। বিকালবেলা উঠানটাকে ভালো করে ঝাঁট দিতে হবে। বাবা ওইখানে এক বস্তা ভুসি এনেছে, আমার ছেলে দেখো ওতে বসে বসে পুরো ট্যাঁপা করে দিয়েছে। আর নিচে যে জামা কাপড়গুলো মেলেছিলাম ওগুলো হাওয়ায় পড়েনি, ওগুলো ঠিকঠাকই আছে, উপরেরগুলো সব পড়ে গেছে। চলো এখন আর জামা কাপড় মেলা দেখাবো না, সকালবেলা অনেক কিছু দেখিয়ে নিয়েছি জামা কাপড় মেলা।
তা জেমস 5 টাকাতে 3 টাকা দেখে তো দাদু।
5 টাকা বললো, কোথায় ফেলেছিস পয়সা?
কই 5 টাকা আর 2 টাকা কই?
2 টাকা।
হুম, এটা 1 টাকা, এইটা 1 টাকা, আর এইটা 2 টাকা।
দাদু বললো ওরিও আর জেমস হয়ে যাবে।
মাথা খারাপ হয়ে গেছে।
রাত্রেবেলা আর ঘুমাবি তো এখন ঘুম থেকে উঠে? হ্যাঁ,
অতক্ষণ মানুষ ঘুমায় বল?
আর 3টার সময় ঘুমিয়েছি, 3টে থেকে 5টা। না কতবার ডাকছি। ছেলে এখন গেল ঠাম্মার সাথে দোকানে। তো দুপুরবেলা ছেলে ঘুমিয়েছিল। মায়ের বাড়িতেও ছেলেকে দুদিন ঘুম পাড়িয়েছিলাম, তাই ভাবলাম এটা এখন রোজকারই করা যাক, কারণ ঘুমালে শরীরটাও ভালো থাকে। আমার ছেলে তো ঘুমাতে চায় না, কিন্তু দুপুরবেলা ঘুমালে রাত্রেও ভালো করে ঘুমাতে চায় না। কি করব বুঝতে পারছি না। তো আজকেও ঘুম পাড়িয়েছিলাম। তো এখন ওর ঠাম্মার সাথে দোকানে গেছে বিস্কুট কিনতে, জেমস কিনতে, খাবে বলে। তারপর আবার একটুখানি খেলাধুলা করে নিলে আবার বই নিয়ে বসাবো। ততক্ষণে আমি আমার কাজকর্মগুলো করে নিই। চলো প্রথমে প্রথমে বিছানাটাকে গোছাবো। আর এখানে যে এতগুলো জামা কাপড় আমি আজকে শুকিয়েছি, সেই জামা কাপড়গুলো গোছাবো। চলো দেখাই কত জামা কাপড়। এই যে দেখো এতগুলো জামা কাপড়, প্রচুর জামা কাপড় আজকে কেচেছিলাম। মায়ের বাড়ি থেকে 2-3 দিন থেকে আসার পরে এত জামা কাপড় আমার বেরিয়েছিল। তো এই জামা কাপড়গুলোকে এখন গোছাবো, আরও বাকি কাজকর্ম আছে। আর এটা তো আমি এখান থেকে এই তুরুলের জালিটা আমি ওখান থেকে এনেছিলাম, ওই যে গাছ থেকে পেরে মায়ের সাথে যখন ওইদিকে গিয়েছিলাম। এটাকে সেলাই করব মেশিনে, সেলাই করে আর ধুবো ভালো করে। নরম হয়ে গেলে ছেলেকে সাবান মাখাবো। তো ও একদমই সাবান মাখতে চায় না, জালিতে খালি লাগে লাগে বলে। এটা একদমই নরম হয়ে যায় ব্যবহার করতে করতে, তো এইটা ভালো হবে। তো এখন চলো কাজগুলো করে নিই। তো আজকে চুলে আমি ভালো করে চিপচিপা করে তেল মেখেছি। দুপুরবেলা যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো শুকায়নি, সিঁড়ির ওই রেলিংয়ে মেলে দিয়ে এসেছি, ধানগুলো চাপা দিয়ে এসেছি। তো চলো এখন যা যা কাজকর্ম সেগুলো করি। কি হয়েছে?
দরজা খোলো।
খুলছি। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। আবা বাবা এদিকে দেখো, খাচ্ছ? টাটা করো ভালো করে, হাত দিয়ে।
তো আবার সর্দি হচ্ছে, সর্দি কাশি। হ্যাঁ বলে দাও সবাই ভালো থেকো। ও এখন ওরিও দিয়ে জেমস দিয়ে বার্গার বানিয়ে খাচ্ছে, তাই তো? কেমন দেখি,
মিষ্টি।
আমার দিকে দেখো।
একটু ভিডিও করে নাও।
আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।